আর এটা আমরা বিক্রি করি 40 রুপিসে রিটেল রেট।
40 রুপিস।
এটা আপনি জানেন floor cleaner, phenyl, white floor cleaner আছে।
বাহ বাহ, দেখুন।
এটা আমরা রিটেলে বিক্রি করি, এটাতে মোটামুটি অ্যাপ্রক্সিমেট 60 রুপিস।
হুম হুম
গ্লাস ক্লিনার, এটা আমাদের প্রোডাক্ট আছে লিকুইড গ্লাস ক্লিনার।
হুম
এটার MRP approximate হচ্ছে 89 রুপিস।
হুম আপনি রুপিস
এটা আমরা রিটেলে বিক্রি করি 70 কাউন্টের রেটে আমরা বিক্রি করি রিটেল 80 রুপিস, 80 রুপিসে।
80 রুপিস। ওকে ওকে ওকে।
কিন্তু এটা ফ্লেভার হয় 3 to 4 flavour হয় আমাদের।
হুম
এটা যেমন লেমন গ্রাস ফ্লেভার আছে। পাশে রিফিল প্যাক 500 ml এর এটা আছে।
বাহ। হুম
এটার ব্রুম আছে, প্লাস্টিক ব্রুম আছে।
আচ্ছা।
যেমন এটা হলো সেলো ব্র্যান্ডের, সেলো ব্র্যান্ড হলো।
হুম বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি কলকাতা বড় বাজার। তো কলকাতা বড় বাজার থেকে আজকে আপনাদেরকে হোম কেয়ারের সমস্ত রকম আইটেমগুলো হয়, যেগুলো ফিনাইল থেকে আরম্ভ করে সমস্ত রকম কাজ মোছা নিয়ে আজকে তুলে ধরবো আজকে আমার এই ভিডিওতে। সরাসরি দেখতে থাকুন, এখানকার ওনার কী বলছে, কতই বা দাম, সেই নিয়ে থাকবে আমার ভিডিওতে। সরাসরি সঙ্গে থাকুন, ঠিক আছে? স্যার নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার জি। হ্যাঁ, বাস বড়িয়া।
আচ্ছা স্যার, আপনাদের এখানে জায়গাটার নাম কি আছে?
এটা আমাদের বড়বাজারে আছে, ব্লু স্কাই কোম্পানি আছে।
আচ্ছা
আমাদের যে ব্র্যান্ড আছে রকসল, রকসল এটাতে আমরা নিজের ব্র্যান্ড আছে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটাতে হোম কেয়ার প্রোডাক্টস যেমন phenyl, hand wash, dish wash, etc এইগুলো এখানে তৈরি হয়। আমরা হোলসেলেরও করি, রিটেলেরও করি। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে। তো হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আপনার এই শপে আসে কিভাবে আসবে একটু যদি বলে দেন।
দেখুন, হাওড়া থেকে আসলে হাওড়া স্টেশন থেকে হাওড়া ব্রিজ ক্রস করে রাজা কাটরা নেমে পাশেই আছে, ওখান থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স আছে। জায়গাটা বড়বাজার সোনাপট্টি বলে আছে।
শিয়ালদা থেকে?
শিয়ালদা থেকে দেখুন বড়বাজার তো এমনি আসতেই হবে, বাস ধরে বড়বাজার সত্যনারায়ণ এসি মার্কেট চলে আসবেন।
হুম,
এসি মার্কেট থেকে এখানে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স আছে। সোনাপট্টি বলবেন, সোনাপট্টি চলে আসবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তাহলে আমার দর্শককে তাহলে আপনার এখানে যে মালের উপর ডিলিংস হচ্ছে সেই মাল কিছু আমাকে আমার দর্শককে একটু দেখালে খুব ভালো হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে স্যার, ওকে স্যার। এটা যেমন আছে টয়লেট ক্লিনার, যেমন হারপিক হয়, যেমন আমাদের প্রোডাক্ট আছে রকসল।
হুম হুম
এটা MRP আছে 170, এটা আমরা 100 রুপিসে বিক্রি করি রিটেল।
হুম,
এটা 1 লিটারে এটা ক্যাপাসিটি আছে, কোয়ান্টিটি।
আচ্ছা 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 আচ্ছা। তো যেহেতু আপনার এখান থেকে কেউ মাল কিনে নিয়ে যাবে, তারা তো হোলসেল রেটেই নিয়ে যাবে নিশ্চয়ই। তাদের এলাকায় বিজনেস করার জন্য আপনার এখান থেকে মাল নেবে, একটা দুটো নয়।
হ্যাঁ, হোলসেল রেট দেখুন আলাদা থাকবে, হোলসেল রেটে ডিসকাউন্ট থাকে 30%, 40%, অ্যাপ্রক্সে 50%ও আছে।
হ্যাঁ,
যদি বাল্ক ভলিউম কোয়ান্টিটি যদি নেয় তাহলে ভালো মানে ডিসকাউন্ট উনি পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। নেক্সট, এটা কত আছে এটা?
Thank. এটা 1 লিটার আছে,
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা যেমন হাফ লিটার আছে।
হাফ লিটার, হ্যাঁ।
হ্যাঁ, এটার MRP হচ্ছে 89, এটা আমরা এখানে রিটেলে 60 রুপিসে বিক্রি করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর?
ঠিক আছে।
হুম, নেক্সট।
এটা আছে আপনার 250 ml, 250 ml।
হুম
এটার অ্যাপ্রক্সিমেট আছে MRP 70 rupees, 60 rupees sorry.
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা বিক্রি করি 40 রুপিসে, রিটেল রেট এটা।
40 রুপিস। হুম, বলুন।
এটা যেমন আছে 250 ml এর আছে টয়লেট ক্লিনার, যেমন হারপিক হয় ওরকমই।
হুম হুম হুম
এটার মোটামুটি MRP আছে 60 রুপিস। আর এটা এমনি আমরা টয়লেট ক্লিনার বলে রিটেলে বিক্রি করি 40 রুপিস। আর কিন্তু আমি যেহেতু আপনাকে বললাম আগে যে এখানে যত প্রোডাক্ট আছে সবাতেই হোলসেলে নিলে ডিসকাউন্ট পাবেন উনি 30%, 40%, 50% অবধি আছে।
আচ্ছা, হুম,
কেন আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, সেজন্য এটাতে ডিসকাউন্ট আমরা বেশি করে দিতে পারি।
ওকে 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 ওকে, ঠিক আছে, নেক্সট।
এটা যেমন আপনি জানেন floor cleaner, phenyl, white floor cleaner আছে।
বাহ বাহ, দেখুন।
এটা আমরা রিটেলে বিক্রি করি, এটাতে মোটামুটি অ্যাপ্রক্সিমেট 60 রুপিস। আর এটাতে আপনি হোলসেলে নেবেন তাহলে মোটামুটি 30, 40%, 50% অবধি ডিসকাউন্ট আছে।
আচ্ছা, বাহ
কোয়ান্টিটির উপর ডিপেন্ড আছে, ভলিউম যত নেবেন তত ডিসকাউন্ট আপনি পাবেন।
বাহ, দেখুন বন্ধুরা, দেখুন 50% পর্যন্ত আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবে এইটা, দেখতে পাচ্ছেন 50% পর্যন্ত। ঠিক আছে, নেক্সট।
এগুলো আছে গ্লাস ক্লিনার, যেমন কলিন আপনি নাম শুনলেন, গ্লাস ক্লিনার।
আচ্ছা, হুম হুম
এটা আমাদের প্রোডাক্ট আছে লিকুইড গ্লাস ক্লিনার।
হুম
এটার MRP approximate হচ্ছে 89 রুপিস।
হুম
এটা আমরা রিটেলে বিক্রি করি 70 রুপিস, কিন্তু সেই কথা আবার 30 to 40% আপনি ডিসকাউন্ট পাবেন যদি হোলসেল রেটে আপনি নিতে চান, হোলসেলে নিতে চান বাল্ক কোয়ান্টিটিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, নেক্সট।
কিন্তু এটা আপনি কোনো জায়গা পাবেন না, এগুলো রিফিল প্যাক আছে। এটাতে যেমন গ্লাস ক্লিনার যেমন কলিন হয়, ওটা রিফিল প্যাক আপনি পাবেন না কোনো জায়গা।
হুম
আমরা রিফিল প্যাক করছি, বিক্রি করছি।
আচ্ছা,
যেমন ওটা বোতলের কস্ট এটাতে লেস হয়ে যাবে।
হুম
এটা মোটামুটি 100 রুপিস আমরা রিটেল সেল করি 1 লিটারে।
হুম 1 লিটার।
এটা ওটা কিন্তু হাফ লিটার আছে, এটা 1 লিটার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা 100 রুপিসে রিটেলে সেল করি, আবার ওই 30 to 40% আপনি ডিসকাউন্ট পাবেন হোলসেল রেটে।
হুম, ওকে ওকে, ঠিক আছে, নেক্সট। হুম আচ্ছা,
ডিশওয়াশ মানে এটাতে বাসন ফাসন মাজা যায়।
হুম
এগুলো এটাতে মোটামুটি হাফ লিটার আছে, 115 টাকা এটার মতলব MRP আছে।
হুম হুম
এটা আপনি ডিসকাউন্টেড রেটে আমরা বিক্রি করি রিটেল করে 80 রুপিসের, 80 রুপিসে।
80 রুপিস। ওকে ওকে ওকে,
কিন্তু এটা আপনি হোলসেলে নিতে গেলে ওই 30 to 40% আপনি ডিসকাউন্ট পাবেন। আর ভলিউম যদি বেশি থাকলে আপ টু 50%ও পাবেন।
হুম, বাহ, ঠিক আছে, নেক্সট।
এটাতেই দেখুন সবই একই রকমের প্রোডাক্ট আছে, এটাতে আলাদা আলাদা ফ্লেভার আছে।
ফ্লেভার আছে, হ্যাঁ, হুম, অরেঞ্জ ফ্লেভার,
এটা যেমন হলো পুদিনা, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। এটা আপনি 500 ml quantity আছে, ও রেট অলমোস্ট সেমই আছে, 80 রুপিস MRP and discount আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
এটা আবার 250 ml আছে, এটাও আবার ভালো ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এইগুলো এটা হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশে আলাদা আলাদা ফ্লেভার হয়, 3 to 4 flavour হয় আমাদের।
হ্যান্ড ওয়াশ। হুম,
এটা যেমন লেমন গ্রাস ফ্লেভার আছে, আর এর আমাদের যেমন 1 লিটারও আছে, দেখবেন দেখাচ্ছি আপনাকে, আলাদা ফ্লেভার আছে 1 লিটার।
বাহ, হ্যাঁ, হুম
এটার অ্যাপ্রক্সিমেট 80 রুপিস রিটেল রেট আছে, আর হোলসেলে নিতে গেলে আপনি 30 to 40% discount পাবেন, আর কোয়ান্টিটির উপর ডিপেন্ড আছে।
হুম আচ্ছা, কোয়ান্টিটির উপর, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো হচ্ছে রিফিল, রিফিল প্যাক আছে, ডিশওয়াশের রিফিল প্যাক, রিফিল প্যাক 500 ml এর এটা আছে।
রিফিল, আচ্ছা আচ্ছা, বাহ, হুম
এটা আমরা 50 to 55-এ রিটেল করি, আর হোলসেলে 30 to 40% discount পাবেন।
হুম, ওকে ওকে, ঠিক আছে, নেক্সট।
নেক্সট দেখুন আমাদের এইগুলো প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু রিসেলিং হয়।
হুম
এটার ব্রুম আছে, প্লাস্টিক ব্রুম আছে, যেমন এটা হলো সেলো ব্র্যান্ডের, সেলো ব্র্যান্ড হলো, এটা গালার হলো।
হুম হুম
সবার আলাদা আলাদা রেট আছে, ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, কিন্তু সবার রেট তো ক্লিয়ার করা যাবে না। এখানে অনেক রকমের প্রোডাক্ট আছেন, কমসে কম 100 থেকে 150 প্রোডাক্ট আছে, সবার রেটটা 100% বলতে পারবো না।
হুম, थोड़ा बताइए ना इसका।
এইটা যেমন আছে, এটা জ্বালা ব্রাশ, যেমন জ্বালা টালা ক্লিন করে, এটা লম্বা হয়ে যায়, ঠিক আছে, এরকম লম্বা হয়ে যাবে, এটা পুরো খুলে যাবে, গোবি জ্বালা বলে একে।
अच्छा, বাহ, বহুত লম্বা। হুম,
এটা আমরা সেল করি 80 রুপিজে রিটেলে সেল করি, অ্যাপ্রক্সিমেট 50 রুপিজে আপনি হোলসেলে পেয়ে যাবেন।
হোলসেলে হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, দেখুন,
হ্যাঁ, আর এমনি মপ আছে, এগুলো ওয়াইপার আছে, ওয়াইপার দেখুন বিআরবি ব্র্যান্ড আছে, বিআরবি ব্র্যান্ড আছে, ঠিক আছে।
বাহ, ভালো ব্র্যান্ড। হ্যাঁ,
এই যেমন আছে একটা টাচ ক্লিন বলে আছে, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, নেক্সট।
আর এটাতে যেমন গালা আছে, গালাও আছে, গালারও করি, আর
গালা, দেখুন বন্ধুরা, দেখুন একদম।
গালা আছে, ওর নানা রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেমন স্পিন মপ হয়, ওর রিফিল প্যাক আছে, এটা বিআরডব্লিউ, এগুলো মপ আছে।
বাহ, এগুলো কি মানে ঘর মোছার জন্য, যেগুলো আর কি মানে পাথরের মোছার জন্য নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো মানে ফ্লোর ক্লিন করার জন্য, ফ্লোর মোছার জন্য।
ফ্লোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর এগুলো ওয়াইপার আছে, অনেক রকমের ওয়াইপার হয়, কমসে কম এখানে 15 to 20 items আছে।
হুম,
মপের কোয়ালিটি আছে, আর ওয়াইপারের কোয়ালিটি আছে, 20 to 25 quality approximate হবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেক রকমের প্রোডাক্ট আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
এইগুলো ব্রুম আছে, যা গ্রাস ব্রুম, গ্রাস ব্রুম, এগুলো মোটামুটি অ্যাপ্রক্সিমেট 60 রুপিসে হোলসেল করি আমরা।
আচ্ছা, ব্রুম, বাহ, হুম, 60 রুপিসের মধ্যে।
হ্যাঁ, এটা কোয়ান্টিটি ভালো আছে, অ্যাপ্রক্সিমেট 200 ওয়েট আছে, 200 গ্রামস ওয়েট আছে।
হুম, এই মুহূর্তে চলে এসেছি যে আপনাদের বললাম যে হাউস কেয়ারে, তো আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে হার্ডউড থেকে আরম্ভ করে এখানে ঘর পরিষ্কার করা আরম্ভ থেকে এখানে কাঁচ পরিষ্কার করা আরম্ভ থেকে সমস্ত জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন এই দোকানে। আপনারা আসুন, এখান থেকে কেনাকাটি করে নিয়ে যান। যথেষ্ট কম কম টাকার মধ্যে রিটেল রেটগুলো দেখতে পেলেন কতটা কম, তার মধ্যেও আবার হোলসেল রেট আরও কমে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল মাল আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন সমস্ত মাল অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অবশ্যই এই জায়গায় আসুন।